বন্ধুরা, কৃষক বন্ধু স্ট্যাটাস কীভাবে চেক করবেন? দেখুন, আমরা যদি ওয়েবসাইটের মাধ্যমে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে যাই তাহলে আমাদের সামনে একটা ইরর শো করছে, error for site owner, invalid domain for site key. এই কারণে কিন্তু আমরা আমাদের যে কৃষক বন্ধু স্ট্যাটাস সেটাকে চেক করতে পারছি না। তো এই যে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার জন্য আমাদের যে বিকল্প রাস্তা সেটা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদের কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে হবে। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা কিভাবে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন সেটা দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখুন একটা নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে এটাকে সেভ করবেন। তো আমরা এখানে দেখছেন হোয়াটসঅ্যাপে কৃষক বন্ধুর যে নাম্বারটা সেভ করেছি সেই নাম্বারে এখানে হাই পাঠিয়েছি। হাই পাঠানোর কিছুক্ষণ পরেই এখানে দেখবেন একটা অপশন চলে আসবে যে আপনি এই হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো বাংলায় করতে চাইছেন নাকি ইংলিশে করতে চাইছেন। তো আপনার যেটা সুবিধা সেই অনুযায়ী আপনি সিলেক্ট করবেন। তো পছন্দের ভাষা সিলেক্ট করার পর এখানে পরবর্তীতে আপনাকে এখানে প্রকল্পের লিস্ট দেওয়া হবে। এই প্রকল্পগুলো দেখুন, এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তো প্রকল্পগুলি সিলেক্ট করার এই অপশনে ক্লিক করলে আপনি দুটি প্রকল্পের অপশন পাবেন, এক হচ্ছে শস্য বীমা, এক হচ্ছে কৃষক বন্ধু নতুন। তো কৃষক বন্ধু নতুন প্রকল্প আপনি সিলেক্ট করবেন। পরবর্তীতে দেখবেন তথ্য নির্বাচন করুন এই অপশন চলে আসবে, এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজে কি তথ্য আপনি জানতে চাইছেন তার সমস্ত লিস্ট আপনার সামনে দেওয়া হবে, অর্থাৎ কত টাকা আপনি পেয়েছেন সমস্ত পরিমাণটা জানতে চাইলে এখানে ক্লিক করবেন। কৃষক বন্ধু আইডি নাম্বার জানতে চাইলে এখানে ক্লিক করতে হবে। আর আবেদনের স্থিতি জানতে চাইলে অর্থাৎ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে চাইলে এখানে দেখুন অপশন রয়েছে আবেদনের স্থিতি, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি সেন্ড করবেন। এরপরে দেখুন কৃষক বন্ধুর তথ্য জানতে চাওয়ার জন্য বিভিন্ন অপশন আপনাকে দেওয়া হবে। এখানে বিষয়গুলো দেখুন যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি আপনার কোন ডকুমেন্ট অনুযায়ী কৃষক বন্ধুর তথ্য জানতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। Voter ID card, mobile number, Aadhaar number, acknowledgement number, এই চারটি অপশন দিয়ে আপনি কৃষক বন্ধুর তথ্য জানতে পারবেন। আপনার কাছে যেটা রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে আমরা ভোটার আইডি কার্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে আপনাকে বলা হবে যে দয়া করে আপনার এপিক কার্ডের নাম্বারটা লিখুন, অর্থাৎ ভোটার আইডি কার্ড যেহেতু আমরা সিলেক্ট করেছি ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে সেন্ড করব। তো ভোটার আইডি কার্ডের নাম্বার লিখে সেন্ড করা মাত্রই আপনাকে দেখবেন এখানে মেসেজ দেওয়া হবে যে আপনার কত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত হয়েছে। এখানে দেখুন ডেট দেওয়া রয়েছে, সেই সাথে আপনার কৃষক বন্ধু আইডি নাম্বারও এখানে শো হবে। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কি রয়েছে।
তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিভাবে কৃষক বন্ধু স্ট্যাটাস বা রবি শস্যের যে স্ট্যাটাস রয়েছে সেগুলো কিভাবে চেক করবেন। আর আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় পাবেন? এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা হচ্ছে কৃষক বন্ধুর হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমরা কৃষক বন্ধু তথ্য বা রবি শস্য সংক্রান্ত যে সমস্ত তথ্য আমাদের প্রয়োজন সেগুলো সবই এখান থেকে চেক করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।